কুষ্টিয়া জেলার মিরপুর তালতলা নামক এই স্থানটিতে সড়ক দুর্ঘটনা হয়েছে। এখানে একটি ট্রাক, একটি মোটরসাইকেল এবং একটি পাখি ভ্যান ত্রিমুখী সংঘর্ষ হয়েছে। দুজন পৃথিবীর মায়া ত্যাগ করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুক, আমিন। প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তারা সকলেই সাবধানতার সঙ্গে রাস্তাঘাটে গাড়ি চালাবেন। আসলে সড়ক দুর্ঘটনা হলে খুবই কষ্টকরভাবে কষ্ট হয়, মানুষের খুবই কষ্ট হয় এবং আমরা সকলেই গাড়ি ঘোড়া রাস্তাঘাটে সঠিকভাবে সাবধানতার সঙ্গে চালাবো।
মাদ্রাসায় ভর্তি করে দিবা। শোনো, ও মাদ্রাসায় ভর্তি করে আল্লাহ যদি আমাদের বাসায় রাখে, আমাদের কাছে বলবা, বই খাতা কলম লাগলেও আমরা দেবো, কিন্তু ও লেখাপড়াটা শিখাবা।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখুন যে
পড়ে যাবি
কি অবস্থা হয়েছে,
কি রাজা হয়নি
দেখুন যে কি অবস্থা হয়েছে। ট্রাকটি একদমই উল্টিয়ে কি অবস্থা, গাড়ির সঙ্গে দুইটা গ্যাস সিলিন্ডার রয়েছে। গ্যাস সিলিন্ডার দুইটা যদি বাস্ট করতো তাহলে কত বড় ক্ষতি হতো আরও, তাহলে বুঝতেই পারছেন।
বুঝছিস কি বললাম?
সকলকেই সাবধানতার সঙ্গে গাড়ি ঘোড়া চালাতে হবে এবং দেখে শুনে পথ চলতে হবে।
মাদ্রাসায় যাবি? এখন নাতি করে তো মাদ্রাসায় যাবি মানে
প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথার থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন তারা অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।
মোস্তাকিম ভর্তি
অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন। প্রিয় বন্ধুরা, আমি চেষ্টা করি যে আপনাদের নতুন কিছু উপহার দেওয়ার জন্য, তাই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করি।
আচ্ছা দেবো।
প্রিয় বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। মিরপুর থেকে মীর হাসান।